নিহত পুলিশ কনস্টেবল মনিরুলের মৃত্যুতে এভাবে কান্নায় ভেঙে পড়েন বড় ভাই কনস্টেবল মাহবুব। ঘটনার সূত্রপাত রাত 11:30টার পর রাজধানীর বারিধারায় ফিলিস্তিন দূতাবাসের উত্তর পাশে কনস্টেবল কাউসার আহমেদের এলোপাতাড়ি ২০ রাউন্ড গুলিতে ঘটনাস্থলে প্রাণ হারান মনিরুল ইসলাম নামের আরেক কনস্টেবল। এ সময় সাইকেল করে বাড়ি ফিরছিলেন জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন। তাকে লক্ষ্য করে গুলি ছুড়লে গুরুতর আহত হন তিনি। আহত গাড়ি চালক সাজ্জাদ হোসেনকে ইউনাইটেড হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে।
ডিউটি শেষ করে অ্যাম্বাসি থেকে আসতেছে, আসার পরে এখন একটা পুলিশ পড়ে আছে। তা ও আবার তো জানে না যে আসলে ঘটনা কি হয়েছে। তো পড়ে যাওয়ার পরে পরে যায় শুনতে গেছে যে এখানে কি হয়েছে বা এই পুলিশ পড়ে আছে কেন, শোনার মাত্র ওরে গুলি করছে।
কৌতূহলবশত জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার সাথে ওকে 2 রাউন্ড গুলি করছে, একটা হাতে করছে, একটা পেটে করছে। পেটে করলে তারপর পুলিশের গাড়িতে এখানে ইউনাইটেড হসপিটালে ওকে দিয়ে গেছে।
ঘটনার পর অভিযুক্ত কাউসার আলীকে গ্রেপ্তার করা হয়। এই সময় পুলিশের মহাপরিদর্শক জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এমবেসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই গুলির খোসা, এসএমটি গুলি এবং 20 রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত।
কনস্টেবল কাউসার ভারসাম্যহীন বলে জানা গেছে। নিহত মনিরুল ইসলামের বাড়ি নেত্রকোনায়। তার ৩ বছরের একটি সন্তানও রয়েছে।